আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Yunus, সহকারী শিক্ষক, জামালখান কুসুম কুমারী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়, রহমতগঞ্জ, চট্টগ্রাম। আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণীর গণিত, অধ্যায় অষ্টম, উপপাদ্য 23 নিয়ে, সরি উপপাদ্য 24, যার সাধারণ নির্বাচন কোন চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ সম্পূরক হলে তার শীর্ষবিন্দু চারটি সমবৃত্ত হয়। আবার বলছি, কোন চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ সম্পূরক হলে তার শীর্ষবিন্দু চারটি সমবৃত্ত হয়। সাধারণ নির্বাচন কোন চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ সম্পূরক হলে তার শীর্ষবিন্দু চারটি সমবৃত্ত হয়। চিত্র দেখে নিই, অর্থাৎ কোন চতুর্ভুজ, এখানে হচ্ছে ABCD একটি চতুর্ভুজ যার দুইটি বিপরীত কোণ সম্পূরক। সম্পূরক কোণ বলতে আমরা কি বুঝি আমরা একটু জেনে নিই। এই সম্পূরক কোণ বলতে কি বুঝি দেখো, সম্পূরক কোণ দুটি কোণের সমষ্টি যদি দুই সমকোণ বা 180 ডিগ্রি হয়, তবে ওই কোণ দুটি একটিকে অপরটির সম্পূরক কোণ বলে। তার মানে কোন একটা চতুর্ভুজের বা এমনিও দুটি কোণ যদি, দুটি কোণের সমষ্টি যদি দুই সমকোণ বা 180 ডিগ্রি হয়, তাহলে ওই কোণ দুটিকে একটা অপরটার কি বলবো আমরা? সম্পূরক কোণ বলবো। অর্থাৎ সম্পূরক কোণ মানে হচ্ছে দুই সমকোণ বা 180 ডিগ্রি হবে। বিশেষ নির্বাচন, মনে করি ABCD চতুর্ভুজে ABC কোণ যোগ ADC কোণ, যেহেতু চতুর্ভুজের বিপরীত দুইটি কোণ সম্পূরক, তাহলে এই দুই কোণের সমষ্টিও দুই সমকোণ। যদি ABCD চতুর্ভুজের ABC কোণ যোগ ADC কোণ দুই সমকোণ হয়, তবে প্রমাণ করতে হবে যে A comma B comma C O D এই বিন্দু চারটি সমবৃত্ত হবে। অঙ্কন, যেহেতু A comma B comma C বিন্দু তিনটি, একটা বিন্দু একটা বিন্দু একটা বিন্দু, সমরেখা নয়, তার মানে একই রেখায় কি অবস্থিত নয়, সুতরাং বিন্দু তিনটি দিয়ে এরূপ একটিও কেবল একটি বৃত্ত আঁকা যাবে, মানে এই তিনটে বিন্দু দিয়ে একটা বৃত্ত আঁকা যাবে। ধরে নিলাম ওই বৃত্তটি ABCD চতুর্ভুজের এডি বাহুকে এই বিন্দুতে ছেদ করে ই কমা সি যোগ করে। প্রমাণ অঙ্কন অনুসারে আমরা অঙ্কন অনুসারে দেখতে পাই ABCE এই চতুর্ভুজটি বৃত্তে অন্তর্লিখিত। আমরা উপপাদ্য 23-এ আলোচনা করেছিলাম বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো বিপরীত দুই কোণের সমষ্টি 180 ডিগ্রি। অর্থাৎ আমরা লিখতে পারি যে এই ABC কোণ যোগ AEC কোণ, ABC কোণ যোগ AEC কোণ সমান সমান দুই সমকোণ। আমরা এক নং সমীকরণ দিলাম। কিভাবে লিখলাম? বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুই বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ, উপপাদ্য 23 থেকে পাই। কিন্তু বিশেষ নির্বাচনে আমরা কি পাইছি? যে ABC কোণ যোগ ADC কোণ সমানও দুই সমকোণ। অর্থাৎ এই ABC কোণ যোগ AEC কোণও দুই সমকোণ পাচ্ছি সমষ্টি, আবার ABC কোণ যোগ ADC কোণ, ABC কোণ যোগ ADC কোণ, এই দুই কোণের সমষ্টিও দুই সমকোণ পাচ্ছি। এটাকে আমি দুই নং সমীকরণ দিলাম। এখন 1 ও 2 নং সমীকরণের মধ্যে তুলনা করলে আমরা কি পাই? দেখো, 1 নং সমীকরণেরও ডান পক্ষে দুই সমকোণ আর 2 নং সমীকরণের ডান পক্ষেও দুই সমকোণ। তাহলে 1 ও 2 নং সমীকরণ হতে কি পাই? যেহেতু দুই সমীকরণেরই ডান পক্ষে দুই সমকোণ, সুতরাং বাম পক্ষ দুইটা পরস্পর সমান হবে। অর্থাৎ ABC কোণ যোগ AEC কোণ সমান সমান ABC কোণ যোগ ADC কোণ। এখন এই বাম পক্ষের ABC কোণ ডান পক্ষের ABC কোণ চলে যাবে, এটা এদিকে আসলে বিয়োগ হবে, ABC কোণ থেকে ABC কোণ বিয়োগ করলেই চলে যাবে। তাহলে কি থাকে? AEC কোণ সমান সমান ADC কোণ, AEC কোণ সমান সমান ADC কোণ। কিন্তু যাওয়া সম্ভব, কারণ এই চিত্র অনুসারে এটা সম্ভব না। কারণটা হচ্ছে এই চিত্রে CED ত্রিভুজের AEC কোণ, AEC কোণ এটা হচ্ছে ত্রিভুজ CED এর বহিস্থ কোণ। আমরা জানি কোন একটা ত্রিভুজের কোন একটি বাহুকে বর্ধিত করলে বহিস্থ যে কোণ উৎপন্ন হয় তা তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ সিইডি ত্রিভুজের ইডি বাহুকে যদি এ পর্যন্ত বর্ধিত করি তাহলে এইসি বহিস্থ কোণ উৎপন্ন হয়। এই কোণটি এডিসি কোণ ও ডিসিই কোণের সমষ্টির সমান। অর্থাৎ এই এইসি কোণটা এডিসি কোণের চেয়ে বড় চিত্র অনুসারে। তাহলে চিত্র অনুসারে যেহেতু এই কোণটা এই কোণের চেয়ে বড়, তাহলে এটা কখনো সমান হতে পারে না। কিন্তু যেহেতু এবিসি যোগ এডিসি কোণ সমান সমান দুই সমকোণ, আবার এবিসি কোণ যোগ এইসি কোণ সমান সমানও দুই সমকোণ, তাহলে যদি কোন একটা চতুর্ভুজের বিপরীত দুই কোণের সমষ্টি, যে কোনো বিপরীত দুই কোণের সমষ্টি দুই সমকোণ হয়, তাহলে সেটা অবশ্যই বৃত্তে অন্তর্লিখিত হয়। কারণ আমরা উপপাদ্য 23-এ পড়েছি, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো বিপরীত দুই কোণের সমষ্টি দুই সমকোণ। আমরা যদি বিপরীতভাবে বলি যে কোন একটা চতুর্ভুজের যে কোনো বিপরীত দুই কোণের সমষ্টি যদি দুই সমকোণ হয়, তাহলে ওই চতুর্ভুজের বিন্দু চারটি অবশ্যই বৃত্তে কি হবে, অন্তর্লিখিত হবে। অর্থাৎ আমরা কি বলতে পারি যে এই ই বিন্দু এবং ডি বিন্দু দ্বয় ভিন্ন হতে পারে না 1 ও 2 নং সমীকরণ হতে। অর্থাৎ ডি বিন্দু অবশ্যই ই বিন্দুর সাথে মিলে যাবে, এই ডি বিন্দুটা অবশ্যই ই বিন্দুর সাথে মিলে যাবে, যেহেতু ABCD চতুর্ভুজের ABC কোণ ও, আবার বলছি ABCD চতুর্ভুজের ABC কোণ ও ADC কোণ দুই সমকোণ, তাহলে দুই সমকোণ হলেই এই ডি বিন্দুটা অবশ্যই বৃত্তে অন্তর্লিখিত হবে, মানে ই বিন্দুর উপর পড়বে, ই বিন্দুর সাথে মিলে যাবে। অতএব আমরা বলতে পারি যে A comma B comma C O D বিন্দু চারটি সমবৃত্ত, তার মানে একই বৃত্তের উপর অবস্থিত, প্রমাণিত। সবাইকে ধন্যবাদ।